আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিকে দর্শন বিষয়ে সাজেশন করে দিচ্ছি। তোমরা জানো এই বিষয়টা সব তোমাদের এমসিকিউ হবে। এমসিকিউ প্রশ্ন মানে হচ্ছে অনেক প্রশ্ন, এত প্রশ্নের মধ্যে তোমরা কোন প্রশ্নগুলো করে যাবে তা আমি একটা সাজেশন করে দিলাম। এই সাজেশনগুলোর মধ্যে তোমরা পরীক্ষায় কম পেয়ে যাবে। তবে কি সব সাজেশন তো পুরো বইটা ধরে তো পড়া করতে গেলে তো অনেক প্রশ্ন হয়ে যায়, এটা তো বড় প্রশ্ন নয় যে গুটি কত কয়েকটা দিলাম হয়ে গেল, পনেরো কুড়িটার মধ্যে রাখলাম হয়ে গেল। এমসিকিউ প্রশ্ন মানে হচ্ছে সমুদ্র, এই সমুদ্রের মধ্যে থেকে তোমাদের কয়েক বালতি জল তুলে দিলাম অধ্যায়ভিত্তিক ধরে। অর্থাৎ তোমাদের আজকে আমি যে অধ্যায়টা আলোচনা করবো কার্যকারণ তত্ত্ব। কোন অধ্যায়? কার্যকারণ তত্ত্ব। কার্যকারণ অধ্যায় থেকে আমি চল্লিশটা প্রশ্ন রেখেছি। তোমরা জানো এর প্রশ্ন চারশোরও উপরে আছে, সেটা আমি বেছে চল্লিশটা প্রশ্ন নিয়েছি। এই চল্লিশটা প্রশ্নের মধ্যে তোমরা পরীক্ষায় কম পেয়ে যাবে। এইভাবে তোমাদেরকে আমি প্রত্যেকটা অধ্যায়ে সাজেশন করে দেবো। তোমরা খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের দেখবে হাতের মুঠোয় পেয়ে যাবে। এবার দর্শন, বাংলা, সংস্কৃত, ইতিহাস, ভূগোল সমস্ত বিষয় তোমাদের সাজেশন একটা একটা করে আমি তোমার চ্যানেলে আপলোড করছি। তোমরা অবশ্যই চ্যানেলটা ফলো রাখবে, দেখবে তোমাদের উচ্চ মাধ্যমিকে বোর্ডের পরীক্ষা একদম হাতের মুঠোয় হয়ে গেছে। আমি যে প্রশ্নগুলো দেবো এর মধ্যে থেকেই পরীক্ষা আসবে। আমি তোমাদেরকে রেখেছি এমসিকিউ হিসাবে পরীক্ষা আসবে, কিন্তু এসিকিউ হিসেবে দিয়েছি, অর্থাৎ প্রশ্ন উত্তর করে দিয়েছি। আমি প্রশ্নের সাথে সাথে উত্তরও করে দিয়েছি, তার জন্য তোমাদের আর খুঁজে পড়তে হবে না। আমার এই প্রশ্নগুলো ফলো করলেই তোমরা হাতে মুঠে পেয়ে যাবে। আর একটা কথা, তোমাদের পরীক্ষার প্যাটার্ন কিন্তু সাত রকম প্যাটার্ন আছে। এমসিকিউ প্যাটার্ন তোমাদের হচ্ছে গিয়ে চারটে অপশন থাকবে যেটা সেখানে করতে হবে, শূন্যস্থান পূরণ থাকবে, স্তম্ভ মেলাও থাকবে, রিয়ারেঞ্জ থাকবে, সত্য অসত্য থাকবে, বিবৃতি ব্যাখ্যা থাকবে। এভাবে মোট সাতটা প্যাটার্ন আছে। আমি প্যাটার্ন হিসেবে ধরলে তো অনেক রকমের দিতে হয়, তার জন্য তোমাদের কি করলাম, শুধু এমসিকিউ নয় এসিকিউ হিসেবে দিয়েছি, অর্থাৎ প্রশ্ন উত্তর করে দিয়েছি। তোমরা এটাকে এভাবে করে যাবে। দেখো ফার্স্ট প্রশ্ন কি দিয়েছি, তোমরা এগুলো ফলো করো। দেখো ফার্স্ট প্রশ্ন কি দিয়েছি, প্রসূতিবাদের অধ্যায় নাম কিন্তু কার্যকরণ সম্বন্ধ। তোমরা এগুলোকে একটু নোট করে নিতে পারো, তোমরা এভাবে তো মনে রাখতে পারবে না, তোমরা খাতায় নোট করে নাও। প্রসূতিবাদের সমর্থক কে? উত্তর কি ইউইং। আমি লাল কালিতে উত্তর করেছি, নীল কালিতে প্রশ্ন লিখেছি। দু নম্বর, কার্যকারণ সম্বন্ধ হলো যৌক্তিক সম্বন্ধ, কে বলেছেন? উত্তর ইউইং। তিন নম্বর, কারণ হলো কার্যের নিয়ত শর্তহীন পূর্ববর্তী ঘটনা, কে বলেছেন বা কার মতে? উত্তর মিল। চার নম্বর, কার্যকারণ হলো দুটি পৃথক বা বিচ্ছিন্ন ঘটনা, কে বলেছেন? হিউম। পাঁচ নম্বর, কার্যকারণ সম্পর্কিত হিউমের মতবাদ কি নামে পরিচিত? কার্যকারণ সম্পর্কিত হিউমের মতবাদ শর্ত সংযোগ মতবাদ নামে পরিচিত। কার্যকারণ সম্বন্ধ হলো কালিক পূর্বাপর সম্বন্ধ, কার মতে? উত্তর হিউমের মতে। সাত নম্বর, কারণ ও কার্যের মধ্যে কোনো যৌক্তিক বা আবশ্যিক সম্বন্ধ নেই, অর্থাৎ কি যৌক্তিক বা আবশ্যিক সম্বন্ধ নেই, কে বলেছেন? উত্তর হিউম। আট, কার্য কি? অ্যান্সার, যা কারণ থেকে উদ্ভূত তাই কার্য।
নয়, কারণ কি? যা কার্যকে ঘটায়। তাহলে দেখো আমি তোমাকে এভাবে প্রশ্ন উত্তর করে দিচ্ছি, তো এটা উল্টো দিক দিয়ে আসতে পারে। এভাবে দেবে যা কারণ থেকে উদ্ভূত তা কি? চারটে অপশন দিল ধরো, কার্য, কারণ, কার্যকারণ তত্ত্ব, সদসংযোগ তত্ত্ব, বিভিন্ন রকমের চারটে অপশন দিতে পারে। উত্তর কি হবে? কার্য। ঠিক আছে, কারণ কি? যা কার্যকে ঘটায়। এটা ঘুরিয়ে দিতে পারে, যা কার্যকে ঘটায় তা কি? স্যার কারণ। ঠিক আছে, দশ নম্বর, কোন দার্শনিক কার্যকারণ সম্বন্ধকে বুদ্ধির আকার বলেছেন? উত্তর কান্ট। এগারো নম্বর, কার মতে কার্যকারণ মধ্যেকার সম্পর্ক যৌক্তিক নয় মনস্তাত্ত্বিক? উত্তর হিউম। ক এবং খ এর মধ্যে অবশ্যই সম্বন্ধ থাকলে বলা যায় যে ক ঘটলে ড্যাশ, তাহলে ক ঘটলে কি হবে? খ ঘটবে। ঠিক আছে, উত্তর কিন্তু আমি লাল কালিতে করে দিয়েছি, তোমরা এভাবে খাতায় লিখে নিতে পারো। তারপরে সদসংযোগ বা কার্যকারণ তত্ত্বের প্রবক্তা কে? তোমাদের পরীক্ষায় এভাবে আসতে পারে সদসংযোগ তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হচ্ছে ডেভিড হিউম। বা এভাবে আসতে পারে কার্যকারণ তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হচ্ছে ডেভিড হিউম। তারপরে কার্যকারণ সম্পর্কিত প্রসূতি মতবাদ কোন দার্শনিকদের, অর্থাৎ প্রসূতি মতবাদ সম্বন্ধ, প্রসূতি সম্বন্ধ মতবাদ কোন দার্শনিকদের বক্তব্য? অ্যান্সার হচ্ছে বুদ্ধিবাদী। পনেরো নম্বর, দিন ও রাত্রিকে সহকার্য বলেছেন কে? অর্থাৎ কি দিন ও রাত্রিকে সহকার্য বলেছেন কে? উত্তর মিল। ঠিক আছে, তাহলে দেখো পনেরোটা দিলাম। এরপরে প্রশ্ন দেখো, প্রশ্ন কার্যকারণ সম্বন্ধ হলো বাহ্যিক কাদের মতে? অ্যান্সার হচ্ছে অভিজ্ঞতাবাদীদের মতে। সতেরো, কারণ হলো কার্যের কি? কারণ হলো কার্যের পূর্বগামী বা আগের ঘটনা। আঠারো নম্বর, কার্য হলো কারণের ড্যাশ, কার্য হলো কারণের কি? অনুগামী, অর্থাৎ পরের ঘটনা। সাত নম্বর, উনিশ নম্বর, প্রসূতি সম্বন্ধ হলো ড্যাশ, প্রসূতি সম্বন্ধ হলো জ্যোতি সম্বন্ধ অথবা অনিবার্য সম্বন্ধ। তোমাদেরকে দুটোই আমি দিয়ে দিলাম, পরীক্ষার সময় জ্যোতি সম্বন্ধ অপশন থাকতে পারে, অনিবার্য সম্বন্ধ অপশন থাকতে পারে। কুড়ি নম্বর, সতসংযোগ তত্ত্ব বা সতসংযোগ হলো ড্যাশ, সতসংযোগ হলো কালিক সম্বন্ধ। এবার দেখো বিবৃতি আ এ আর বিবৃতি আর দুটো রেখেছি আমি, কি হয়েছে? বিষপান করলে মৃত্যু হয়, আর যুক্তি কি? আরে কারণ বিষপান হলো মৃত্যুর অনিবার্য সম্বন্ধ বা অনিবার্য কারণ। তাহলে এইটা সত্য না মিথ্যা, না দুটোই ঠিক নাকি কি বলেছে? এর উত্তর হচ্ছে কি এ ঠিক, অর্থাৎ বিষপান করলে মৃত্যু হয় এটা ঠিক, কিন্তু আর ভুল, যে কারণ বিষপান হলো মৃত্যুর অনিবার্য কারণ, অনিবার্য কারণ নয়, একটা কারণ ঠিকই, মৃত্যু তো শুধুমাত্র বিষপান করলেই হয় না, একাধিক কারণে হতে পারে, তাই এটা অনিবার্য কারণ নয়, কারণ ঠিকই কিন্তু অনিবার্য নয়, তাই এটা ভুল আরটা। বাইশ নম্বর, আবশ্যক সম্বন্ধের সমর্থক কে? আবশ্যক সম্বন্ধের সমর্থক হচ্ছে কান্ট এবং ইউইং। আমি দুটো নামই দিয়েছি, পরীক্ষার সময় দেখা গেলো কান্ট অপশন আছে, ইউইংটা নেই, অন্য কিছু নেই, ঠিক আছে, আবার ইউইং আছে কান্টটা নেই, তাই আমি কান্ট ও ইউইং দুইজনের নাম দিয়ে দিলাম। তেইশ নম্বর, ক ঘটলে খ ঘটবেই, এটা কাদের মতে? অ্যান্সার বুদ্ধিবাদীদের মতে। চব্বিশ নম্বর, ক ঘটলে খ নাও ঘটতে পারে, কাদের মতে? তাহলে কি হচ্ছে, এটা ক ঘটলে খ ঘটবে বুদ্ধিবাদীদের মতে, আর ক ঘটলে খ নাও ঘটতে পারে হচ্ছে গিয়ে অভিজ্ঞতাবাদীদের মতে। পঁচিশ নম্বর, প্রসূতি সম্বন্ধ স্বীকার করেন না কে? প্রসূতি সম্বন্ধ স্বীকার করেন না হিউম। ছাব্বিশ নম্বর, কার্যকারণ সম্পর্কে অনিশ্চিত বা আপত্তিক কে বলেছেন? অর্থাৎ কার্যকারণ সম্পর্ক হচ্ছে কি অনিশ্চিত বা আপত্তিক বলেছেন হিউম।
তারপরে কার্যকারণ সম্বন্ধ হলো অবশ্যম্ভাবী সম্বন্ধ কাদের মতে? হচ্ছে লৌকিক মতে। আঠাশ নম্বর, হিউম কোন গ্রন্থে কারণের সংজ্ঞা দিয়েছেন? A Treatise of Human Nature এই গ্রন্থে দিয়েছেন। উনত্রিশ নম্বর, কারণ ও কার্য সম্পর্ক বা কারণ ও কার্য সম্পূর্ণ পৃথক ঘটনা কে বলেছেন? পৃথক ঘটনা কে বলেছেন? অ্যান্সার হচ্ছে হিউম। তিরিশ নম্বর, এ ঘটলে বি অবশ্যই ঘটবে এবং যদি এ না ঘটে তবে বি ঘটবে না। এখানে কারণ শব্দটি কি অর্থে? অ্যান্সার হচ্ছে আবশ্যিক পর্যাপ্ত শর্ত অর্থে ব্যবহৃত হয়েছে। ঠিক আছে, তাহলে এইভাবে তোমাদের আমি মোট তিরিশটা প্রশ্ন দিয়েছি এই অধ্যায় থেকে। এইভাবে আমি মোট তিরিশটা প্রশ্ন দিয়েছি কার্যকারণ সম্বন্ধ অধ্যায় থেকে। এইভাবে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের তিরিশটা কি চল্লিশটা করে প্রশ্ন দেবো, হাতের মুঠোয় হয়ে যাবে তোমাদের থার্ড সেম। থার্ড সেম শুধু নয়, ফোর্থ সেমও তোমরা পেয়ে যাবে। ফোর্থ সেম তোমাদের বড় কোশ্চেন, বড় কোশ্চেন মানে হচ্ছে অনেক বড় বড় প্রশ্ন লিখতে হবে, আর টাইম তোমাদের চার মাস পাবে। তাই এত শর্ট টাইমের মধ্যে তোমরা কীভাবে করবে, তার জন্য অবশ্যই সাজেশন দরকার। এই সাজেশনের জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা দেখবে প্রথম দিকে আমি সাজেশনগুলো দিয়ে দেবো, সেগুলি পড়ে যাবে, সেগুলি পরীক্ষায় পেয়ে যাবে। ঠিক আছে।